Welcome back to my channel. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লং রান মনো 100 ওয়াট একটি প্যানেল। আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে আমি 100 ওয়াটের এই লং রান মনো প্যানেল কিনলাম। এই প্যানেলটি স্পেসিফিকেশান আমি আপনাদের জানাবো। আজকে এটা কিনে এনেছি 100 ওয়াট, ঢাকা থেকে আমি কিনে এনেছি। এখানে শুধুমাত্র আপনারা কাভার দেখতে পাচ্ছেন এবং এখানে দেখুন লেখা আছে 25 ইয়ার্স ওয়ারেন্টি, যা অন্যান্য বেশিরভাগ প্যানেলে লেখা থাকে না, কিন্তু এই প্যানেলে লেখা আছে। লং রান মিড রেঞ্জের মধ্যে সত্যি খুব ভালো একটি প্যানেল এবং এটা সেলগুলি খুবই সুন্দর এবং এটা মাত্র 26 থেকে 27 টাকা ওয়াটের মধ্যে আপনারা পাবেন। আমি 27 টাকা ওয়াট কিনেছি। এখন দেখুন সেই প্যানেলটি আমি আনবক্সিং করেছি, দেখাচ্ছি প্রিয় দর্শক এই প্যানেলটি কত সুন্দর। এর পুরো সেলগুলি একদম ব্ল্যাক, কালো কালার। এটা খুবই আউটপুট ভালো পাওয়া যাবে, এটা আমরা আশাবাদী। এবং এর বাসবারগুলো যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এর বাসবার রয়েছে 12টি করে। তো এটা 100 ওয়াটের একটি মনো সোলার প্যানেল, লেখা আছে লং রান মনো 100 ওয়াট। এবং এ পাশে দেখুন একটি জার্মানির একটি ফ্ল্যাগ দেওয়া আছে, লেখা আছে জার্মানি সেল। এটা সত্যি খুবই দারুণ একটি প্যানেল। আমি ঢাকা থেকে এটা অর্ডার করেছিলাম। এটা খুব সুন্দরভাবে ভাঙা ফাটা ছাড়া এটা সুন্দরভাবে পৌঁছে গেছে। এবং যার কাছ থেকে অর্ডার করেছিলাম সে বলেছিল যে যদি ভেঙে যায় তাহলে উনি কম্পেনসেশন দেবে, অর্থাৎ উনি সম্পূর্ণ বদলে দেবে। এটা সত্যি ভালো একটি প্যানেল। এবং এর স্পেসিফিকেশানে কি লেখা আছে চলুন দেখা যাক। আমরা পেছনে একটু দেখি। প্রিয় দর্শক, এটা সুন্দর একটি প্যানেল আর এটা বেশ শক্তপোক্ত। এর ফ্রেমটি সত্যি অনেক শক্তপোক্ত আর এটা পুরোটা সাদার মধ্যে রয়েছে। এবং এখানে লেখা আছে দেখুন মেড ইন চায়না, অর্থাৎ এর সেল জার্মানি, কিন্তু এটা মেড ইন চায়না। প্রিয় দর্শক, চলুন পেছনে কি লেখা আছে আমরা দেখে নেই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা কি কি লেখা আছে, চলুন আমরা দেখে নেই। তার আগে আমরা সুন্দরভাবে একটু প্লেস করি।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কি লেখা আছে, এই যে লেখা আছে প্রিয় দর্শক, রেটেড ম্যাক্সিমাম পাওয়ার 100 ওয়াট। আর এটা গ্লাস, এটা খুব সুন্দরভাবে লেখা আছে মডিউল অ্যাপ্লিকেশন ক্লাস এ, অর্থাৎ এ গ্রেড লেখা আছে। এবং voltage at maximum voltage পাওয়া যাবে 18 ভোল্ট, কারেন্ট অ্যাট ম্যাক্সিমাম পাওয়া যাবে 5.55 অ্যাম্পিয়ার, ওপেন সার্কিট ভোল্টেজ লেখা আছে 21.06 ভোল্ট, শর্ট সার্কিট কারেন্ট লেখা আছে 6.49 অ্যাম্পিয়ার। তো যাই হোক, এটা খুব সুন্দর একটি প্যানেল, মেড ইন চায়না লেখা আছে, কিন্তু জার্মানি সেল। এটা বেশ সুন্দর একটি প্যানেল। তো যাই হোক, আমি খুব শীঘ্রই দেখাবো এ থেকে কত অ্যাম্পিয়ার আসে এবং এই প্যানেলটি কত সুন্দর একটি প্যানেল, সেটা আপনাদের সামনে রিভিউ নিয়ে আসবো। এটা আগে সেটিং করি চালের ওপরে, তারপরে দেখাবো এটা কত অ্যাম্পিয়ার আসে প্রিয় দর্শক। তো যাই হোক, আজকের লং রান প্যানেল সম্পর্কে এমনটাই ভিডিও তৈরি করলাম। তো যাই হোক, আগামীতে দেখাবো এ থেকে কত অ্যাম্পিয়ার আসে, কী কী চালানো যায় প্রিয় দর্শক। ধন্যবাদ।